করতে হবে। এরপরে বাংলাদেশের যে আগরতলায় আমাদের উপ হাই কমিশনার ইন্ডিয়ার পক্ষ থেকে অবাঞ্ছিত কিছু ছেলে দুষ্কৃতিকারী আক্রমণ করেছে, তাদেরকে অতি শিগগির মামলার মাধ্যমে গ্রেপ্তার করে তাদের বিচার নিশ্চিত করতে হবে। এই বাংলাদেশ দেখতে চাই ইন্ডিয়া তার কিভাবে পররাষ্ট্রনীতিতে এগিয়ে আসতেছে, কি সাহসে একটি প্রতিবেশী রাষ্ট্রের তারা হাই কমিশনে আক্রমণ করতে পারে, এটি কোনোভাবেই হতে পারে না। আজ বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান ঐক্যবদ্ধ বদ্ধ ভাইয়ে ভাই ভাই হয়ে আমরা এক কাতারে থেকে কাজ করে যাচ্ছি। আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন, গতকালকে আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেব এই বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে, অনেক ধর্মীয় নেতাদেরকে একত্রে ডেকে নিয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের জনগণ আজ ঐক্যবদ্ধ। এই বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে আমরা এমন একটি পর্যায়ে আসতে চাইছি। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলার জনগণ ঐক্যের ডাক দিয়েছে। আজ বাংলার জনগণ দল মত নির্বিশেষে নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল এবং শুধু রাজনৈতিক দল নয়, বিভিন্ন ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক প্রতিষ্ঠান সব ঐক্যবদ্ধভাবে এই বাংলাকে এক কাতারে দাঁড়িয়ে রক্ষা করার জন্য যদি আমাদের কোনো প্রতিবেশী রাষ্ট্র আমাদের বিপক্ষে দাঁড়ায়, তাহলে আমরাও তাদের বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর উচ্চারণ করতে চাই। আজকে আমরা এতটুকু বলতে চাই যে ইন্ডিয়াকে আজকে তাদের অবস্থান নির্দিষ্ট করতে হবে, তারা কি বাংলাদেশের জনগণের পক্ষে নাকি তাদের পররাষ্ট্রনীতি শুধুমাত্রই স্বৈরাচার পতিত হাসিনা সরকারের পক্ষে। আজকে ইন্ডিয়া যতক্ষণ পর্যন্ত না তার অবস্থান নির্দিষ্ট করতেছে, ততক্ষণ পর্যন্ত এই বাংলার জনগণ ইন্ডিয়ান পণ্য বয়কট এবং শুধু পণ্য বয়কট নয়, ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে জনগণের পক্ষে। আজকে এই বাংলার জনগণ ঐক্যবদ্ধভাবে আজ আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশের বিএনপি, জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে এই বাংলার স্বাধীনতার রক্ষা করার জন্য যত সত্বর চেষ্টা করছে এবং স্বৈর সরকারের বিপক্ষে দাঁড়িয়ে যেই স্বৈর পতিত হাসিনা সরকারকে ইন্ডিয়া জায়গা দিছে, তাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। সো আজকে আমরা ভারতকে বলিষ্ঠভাবে প্রতিবাদ জানাতে চাই, তোমরা তোমাদের পররাষ্ট্রনীতিকে নির্দিষ্ট করো। তোমরা কি বাংলাদেশের শুধুমাত্রই পতিত স্বৈর হাসিনা সরকারের পক্ষেই ছিলে, নাকি তোমরা বাংলাদেশের জনগণের পক্ষে? তোমরা বাংলাদেশের সাথে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে থাকতে চাও, নাকি শুধু পতিত হাসিনা সরকারের পক্ষেই থাকতে চাও?
আমরা লক্ষ্য করছি বাংলাদেশ থেকে এই পতিত হাসিনা সরকারের অবৈধ এতদিন ধরে ক্ষমতালোভী যে ক্ষমতা লিপ্সু হাসিনা সরকার এতদিন পর্যন্ত যেইভাবে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, প্রতিনিয়তই প্রত্যেকটি সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাকে বারবার সমর্থন করে গেছে। আজকে সময় এসেছে, এই সময়ের দাবি, এই সময় বাংলার জনগণ একত্রিত হয়ে হাসিন ভারতের বিপক্ষে দাঁড়াচ্ছে এই কারণে যে আমরা ভারতের বিপক্ষে যেতে চাই না রাষ্ট্রগতভাবে, কিন্তু আজকে যে সময় ইন্ডিয়া শুধুমাত্র বাংলাদেশের জনগণের বিপক্ষে দাঁড়িয়ে বাংলাদেশের কনসুলেটে আক্রমণ করছে, তাদের বিপক্ষে না গিয়ে তাদের উস্কানি দিচ্ছে। আমরা আবার লক্ষ্য করছি যে ইন্ডিয়ার পতিত কিছু মিডিয়া, গদি মিডিয়া বারবার অন্যায়ভাবে মিথ্যা অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশের সাথে তাদের ইন্ডিয়ান গদি মিডিয়া বাংলাদেশের সম্বন্ধে প্রতিনিয়ত মিথ্যা নিউজ ছড়িয়ে যাচ্ছে, যেই মিথ্যা নিউজের মাধ্যমে বাংলাদেশের অন্য ধর্মী হিন্দু ধর্মকে হিন্দু ধর্মী জনগণকে তারা বারবার বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা ইন্ডিয়াকে বলিষ্ঠ কণ্ঠে জবাব দিতে চাই, তোমার দেশের রাজনীতি নিয়ে তুমি বাংলাদেশের অবস্থানকে নড়াচড়া করার চেষ্টা করো না, বাংলাদেশকে বিশৃঙ্খল করার চেষ্টা করো না। প্রতিবেশী রাষ্ট্রের সাথে প্রতিবেশী সুলভ ভালোবাসা সুলভ আচরণ করো, আমরা তোমার সাথেও ভালো ব্যবহার করব। আর যদি এই মুহূর্তে সেই ইন্ডিয়া এভাবেই আচরণ করে যায়, তাহলে বাংলার জনগণ আজকে আজকে বাংলার জনগণ কেন ইন্ডিয়ান পণ্য বয়কটের উচ্চারণ তুলেছে, আওয়াজ তুলেছে ইন্ডিয়ান পণ্য বয়কটের। ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে যে আজকে আপনাদের লিখনের মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমেই আমরা ইন্ডিয়ান সেই সাংবাদিকদের কড়া জবাব দিতে চাই মিথ্যা প্রচারের। আমি আজকে আমার বাংলাদেশের বাংলাদেশের সেই মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ দিতে চাই যারা আজকে গর্জে উঠেছে ইন্ডিয়ান গদি মিডিয়ার বিরুদ্ধে, বিভিন্ন ধরনের তাদের অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশের মিডিয়া নিউজ শুরু করেছেন। আপনাদের ধন্যবাদের মাধ্যমেই আজকে উপস্থিত সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখবেন বাংলা নাগরিক মঞ্চ চব্বিশের আহ্বায়ক জনাব মিলন আব্দুল মান্নান মিলন সাহেব।